আরে আমাকে দেখুন, চকচক করছে আমার ত্বক, দেখে মনে হচ্ছে যেন এই মাত্র পার্লার থেকে কোনো নামি দামি ফেসিয়াল করে ফিরছি। মনে হচ্ছে 1000 টাকা দামের ফেসিয়াল করেছি বা গোল্ড ফেসিয়াল করে ফিরেছি। মাত্র 10 টাকা খরচ করলে কিন্তু এত সুন্দর স্কিন পাওয়া যাবে। যদি আপনাদের কাছে সময় না থাকে পার্লারে যাওয়ার, তাহলে একটু অপেক্ষা করুন, মাত্র 10 টাকা খরচ করে দেখুন, সাথে সাথে কিন্তু এইরকম গোল্ড ফেসিয়ালের মতো চকচকে ত্বক পাবে। এর জন্য কিন্তু বেশি কিছু লাগবে না, মাত্র দুটো থেকে তিনটে জিনিস লাগবে, যা কিন্তু আমাদের রান্নাঘরেই থাকে। এর জন্য প্রথম যে উপকরণটি নেব সেটি হচ্ছে কফি, দ্বিতীয় উপকরণটি হচ্ছে টমেটো, আর তার সাথে একটি জিনিস নেব, সেটি আমি পরে বলে দিচ্ছি। এই কয়েকটি জিনিস দিয়ে কিন্তু মাত্র 10 টাকা খরচ করলেই সাথে সাথে জেল্লাদার পার্লার থেকে ফিরে আসা গোল্ড ফেসিয়ালের মতো চকচকা ত্বক কিন্তু আমরা পেয়ে যাব। এর জন্য মাত্র এই কয়েকটি জিনিসই লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো। টমেটো দেখে মনে হচ্ছে কি আমি টমেটো পোড়াচ্ছি, আমি কি টমেটো পিউরি বানাবো? তা কিন্তু নয়। এই পোড়া টমেটো দিয়েই কিন্তু আমাদের ফিরবে ত্বকের জেল্লা। আমি এখানে একটি টমেটো নেব, পাকা টমেটো। পাকা টমেটোটাকে খুব ভালো করে কিন্তু একটু পুড়িয়ে নিতে হবে। আমরা যেভাবে টমেটো পিউরি বানাই ঠিক সেইভাবে গ্যাসের আঁচে সেটাকে ভালো করে এপিট ওপিট পুড়িয়ে নিতে হবে। টমেটোতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং মাইল্ড অ্যাসিড। আপনার ত্বকে যত কালচে ভাব কিংবা দাগ ধাব্বা থাক না কেন, কিংবা এজিং এর সমস্যা থাকুক না কেন, সমস্ত ত্বক থেকে তুলে একেবারে চকচকে করে তুলবে। টমেটোটাকে খুব ভালো করে পুড়িয়ে নেওয়ার পর সেখান থেকে পোড়া স্কিনটাকে তুলে ফেলবো। শীতের দিনে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। আমরা টমেটো নানান ধরনের চাটনি খেতে প্রত্যেকে খুব ভালোবাসি, কিংবা টমেটো পুড়িয়ে সেটি দিয়ে পিউরি বানিয়ে আমরা রুটি পরোটার সাথে খেয়েই থাকি। কিন্তু অনেকেই জানে না যে টমেটোটাকে পোড়ালে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী আর আমাদের ত্বকে কত ভালো কাজ করে। টমেটোর স্কিনটা ভালো করে ছাড়িয়ে নিলাম, তারপরে সেগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। টমেটো আমাদের ত্বকে ব্লিচিং এর হিসাবে কাজ করে, ত্বকের যে সমস্ত দাগ ছোপ আছে সেগুলোকে নির্মূল করতে সাহায্য করে। হারিয়ে যাওয়া সৌন্দর্য কিন্তু ফেরাতে সাহায্য করে টমেটোর এই রস। কাঁচা টমেটো অনেক সময় অনেকের স্কিনে নানান ধরনের সমস্যা হতে পারে, অনেকের স্কিনে ইচিং হয়, তাই টমেটোকে পুড়িয়ে তার থেকে যে ভেতরের পিউরিটা বেরোবে তা কিন্তু আমাদের ত্বকে লাগালে তা ইচিং তো হবেই না, তার সাথে আমাদের ত্বকে ভীষণ সুন্দর একটা জেল্লাও ফিরে আসবে। টমেটো দিয়ে এত সুন্দর একটা হোম রেমেডি যা ব্যবহার করার পরে তোমরা সাথে সাথে রেজাল্ট পাবে।
কখনো ভেবে দেখেছেন যে যত দিন যাচ্ছে তত আপনাদের ত্বকটা উজ্জ্বলতা হারাচ্ছে, না আগের মতো চকচক করছে, না আগের মতো জৌলুস আছে? সেই সৌন্দর্যকে কেউ দেখে আকৃষ্ট হচ্ছে না, তখন মনে খুব কষ্ট হয় যে আমার দিকে কিন্তু কেউ ফিরে তাকাচ্ছে না। নামি দামি ফেসিয়াল করে কিন্তু যা পাওয়া যাচ্ছে না, আমরা হোম রেমেডিগুলো ফলো করার পর সে আগের মতো সুন্দর আবার ত্বক ফিরে পেতে পারি। টমেটো পিউরিটা খুব ভালো করে পেস্ট করে নিয়ে বের করে নিলাম। এবার একটা পরিষ্কার কাপড়ে সেটিকে ছেঁকে বার করে নিতে হবে। যেই ঘন থকথকে পদার্থ থাকে সেটিকে এভাবে ভালো করে ছেঁকে বার করে নিলাম। টমেটোতে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টি। যাদের ত্বকে এজিং এর সমস্যা চলে এসেছে, অল্প বয়সে স্কিনটা কুঁচকে গেছে কিংবা প্রচুর পরিমাণে ট্যান চলে এসেছে, মনে হচ্ছে যেন এই ট্যান থেকে আর কখনো সমাধান পাওয়া যাবে না, তারা চট জলদি এই রেমেডিটা ফলো করতে পারেন। আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম সেই টমেটো পিউরি, অল্প একটু 1 চামচ পরিমাণ, যতটা পরিমাণ তৈরি করবে ঠিক ততটাই কিন্তু নিতে হবে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ টমেটো পিউরি নিয়ে নিলাম। টমেটোর এই পিউরি আমাদের শুধু ফেসে নয়, হাতে পায়ে গলায় যেসব জায়গায় প্রচুর পরিমাণে ট্যান চলে এসেছে তারা কিন্তু নির্দ্বিধায় ব্যবহার করতে পারে। এইবার এই হোম রেমেডির মেন জিনিস হচ্ছে কফি। মাত্র 10 টাকা খরচ করলে কিন্তু আমরা দোকান থেকে একটা কফির প্যাকেট নিয়ে আসি, আর সেই কফি দিয়ে শুধু ফেস নয়, অল বডির পরিচর্যা আমরা করতে পারি। কফি শুধু একটি পানীয় নয়, ত্বকের যত্নে এটি খুবই উপকারী। কফির অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেন ত্বককে উজ্জ্বল করে, ব্রণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 40 পেরোলেও ত্বক দেখাবে 25-এর মতো তরুণীদের মতো। কফি আমাদের ত্বককে ভীষণইভাবে উপকার করে। তারপরে যে জিনিসটি নেব সেটি হচ্ছে চিনি। চিনি আমাদের শরীরের জন্য যতটাই ক্ষতিকারক হোক না কেন, আমাদের ত্বকের জন্য কিন্তু চিনি দারুণভাবে উপকার করে। তো আমি এই উপকরণটি নেব আজকের যে হোম রেমেডিটা তৈরি করব তার মধ্যে। তো আমি এর মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বককে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। চিনির এই হোম রেমেডি আমাদের স্ক্রাবারের জন্য ভীষণভাবে উপকার করে। ফেসে ভালো করে চিনির এই প্যাকটি লাগিয়ে নিয়ে হালকা হাতে রাব করলে আমাদের শরীরে যে ট্যানগুলো পড়ে গেছে সেগুলো কিন্তু নিমেষের মধ্যেই নির্মূল করবে। চিনি আমাদের স্বাস্থ্যের জন্য একটি ক্ষতিকারক উপাদান। আমরা সকলেই জানি যে চিনি বেশি খেলে খুব ক্ষতি করে, তবে চিনি আমাদের ত্বকে হোম রেমেডি হিসাবে যদি আমরা ব্যবহার করি তা কিন্তু ভীষণই ভালো। এই কয়েকটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভালো করে ফেসে অ্যাপ্লাই করতে হবে। ফেসে অ্যাপ্লাই করার আগে অবশ্যই ফেসটাকে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব।
তারপরে পুরো ফেসে এইভাবে ব্রাশ দিয়ে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর 20 মিনিট রেখে দিতে হবে। 20 মিনিট পর অল্প একটু হাতে জল নিয়ে কিন্তু মাসাজ করতে থাকতে হবে। সকলেই আমরা দাগ ছোপহীন একটা সুন্দর ত্বক পেতে চাই, আর আমরা প্রত্যেকেই চাই সকলের থেকে নিজেকে যেন একটু সৌন্দর্য আর আকর্ষণীয় দেখাই। আয়নার মতো চকচকে ত্বক পেতে আমরা সকলেই পেতে চাই, কিন্তু আমাদের আশেপাশে পলিউশনের জন্য আমাদের ত্বকে অল্প বয়সেই কিন্তু নানান ধরনের ট্যান চলে আসে, সান ট্যান চলে আসে। প্রত্যেকে চিন্তায় থাকি যে কিভাবে এগুলো থেকে আমরা চিরদিনের মতো রেহাই পাবো। কিন্তু আজকে এই 10 টাকা খরচ করে যে আমি ফেস প্যাকটি তৈরি করলাম, যা কিন্তু আমরা 1000 টাকা দামের গোল্ড ফেসিয়াল করলেও এতটা সুন্দর চমক পাবো না। ব্যবহার করার সাথে সাথে তোমরা বুঝতে পারবে যে নিমেষের মধ্যে ত্বক থেকে সমস্ত ট্যান কিভাবে রিমুভ হয়ে যাচ্ছে। মাত্র 10 থেকে 15 মিনিট এইভাবে ফেসে রেখে দেওয়ার পর আলতো হাতে একটু এভাবে রাফ করে নেব। এইভাবে ভালো করে কিন্তু একটু ঘষে ঘষে স্ক্রাব করে নিতে হবে। আর চিনির যে দানাগুলো আছে যা আমাদের ত্বককে মসৃণ করবে, তার সাথে সাথে ডেড সেলগুলোকে তুলে আমাদের আবার আগের মতো চকচকে একটা সুন্দর ত্বক ফিরিয়ে দেবে। এইভাবে মাত্র 10 টাকা খরচ করলে কিন্তু আমরা পার্লারের মতো 1000 টাকা দামের গোল্ড ফেসিয়াল কিন্তু আমরা পেতে পারি। এত সুন্দর একটা হোম রেমেডি মাত্র রান্নাঘরে কয়েকটি জিনিস দিয়ে কিন্তু আমরা করে নিতে পারি। আর এর মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। আর আয়ুর্বেদ শাস্ত্রে হলুদ আমাদের ত্বকে নানানভাবে ব্যবহার করা হয়। তার মধ্যে হলুদের গুঁড়োর জন্য আমাদের ত্বকের যে অ্যান্টিব্যাকটেরিয়াল পদার্থ রয়েছে হলুদ, তা আমাদের ব্যাকটেরিয়াকে মেরে আমাদের ত্বককে আবার সুন্দর চকচকে করে তুলবে। এইবার আমি ভালো করে স্ক্রাব করার পর একটু মুছে দেখাচ্ছি যে আমার স্কিনটা কতটা চকচক করছে। সাথে সাথে কিন্তু ট্যান একেবারে ম্যাজিকের মতো রিমুভ হয়ে গেল। ভাবাই যায় না যে মাত্র 10 টাকা খরচ করলে আমরা এত সুন্দর একটা চকচকে ত্বক ফিরে পেতে পারি। যারা কখনো আপনার দিকে ফিরেও তাকাতেন না, তারাও কিন্তু বারবার ফিরে ফিরে তাকাবেন যে এত সুন্দর একটা চমক কি করে মাত্র কয়েকদিনের মধ্যে চলে এসেছে। সৌন্দর্যকে ধরে রাখার জন্য এই 10 টাকা দামের ফেসিয়ালই কিন্তু যথেষ্ট, যা মনে হবে পার্লার থেকে 1000 টাকা ফেসিয়াল করে আসার মতো, গোল্ড ফেসিয়ালের মতো চকচকে একটা সুন্দর ফেসিয়াল স্কিন আমরা পাবো। আর বাইরের লোক ভাববে যে পার্লার থেকেই কিন্তু একটা সুন্দর 1000 টাকা দামের ফেসিয়াল করে এসেছে। তো আমরা যারা হীনমন্যতায় ভুগি যে আমাদের ত্বকে আর আগের মতো সৌন্দর্য আমরা ফিরে পাবো না, আমাদেরকে আর কেউ ফিরে তাকাবে না, এটা ভাবনা এখন থেকেই কিন্তু বন্ধ করে দিতে হবে। আর এত সুন্দর একটা ফেসিয়াল কিন্তু আমরা নিমেষের মধ্যে পেয়ে যাব। আর মাত্র 20 মিনিট সময় লাগবে, এমন কোনো সময় লাগে না। যাদের হাতে সময় নেই তারা মাত্র 20 মিনিট হাতে সময় রাখলেই এই 10 টাকা দামের ফেসিয়ালটা কিন্তু করে নিতে পারবেন।
আশা করছি এই হোম রেমেডি
সকলের খুব উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।